বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অবনতিশীল হওয়ায় যে কোনো মুহূর্তে দেশে ফিরতে পারেন তার বড় ছেলে ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলীয় অঙ্গন ও রাজনৈতিক মহলে এমনই জোর গুঞ্জন ছড়িয়ে পড়েছে। লন্ডনে নির্বাসিত জীবন কাটানো তারেক রহমান বহু বছর ধরেই যুক্তরাজ্যে অবস্থান করছেন। গত বছরের আগস্টের পর থেকেই বিভিন্ন সময় তার দেশে ফেরার জোরালো আলোচনা তৈরি হয়েছিল। বিশেষ করে চলমান রাজনৈতিক অস্থিরতা, নির্বাচনী প্রেক্ষাপট এবং বিএনপির অভ্যন্তরীণ পুনর্গঠনের প্রসঙ্গ সামনে আসায় তার প্রত্যাবর্তন নিয়ে নানা মহলে জল্পনা আরও বেড়েছিল। রাজনৈতিক বিশ্লেষকেরা ধারণা করেছিলেন ডিসেম্বরের প্রথম সপ্তাহে তার দেশে ফেরার সম্ভাবনা রয়েছে। তবে সাম্প্রতিক পরিস্থিতি সেই আলোচনা নতুন দিকে ঘুরিয়ে দিয়েছে। khaleda zia গত কয়েকদিন ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। দলীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, চিকিৎসকদের মতে তার অবস্থা অত্যন্ত সংকটময় এবং যে কোনো সময় জটিলতা আরও বাড়তে পারে। মায়ের এ অবস্থার প্রেক্ষাপটে তারেক রহমানের দ্রুত দেশে ফেরার সম্ভাবনা এবার বাস্তবসম্মত বলেই ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির বহু নেতাকর্মী ইতোমধ্যেই তাকে দেশে ফিরে আসার অনুরোধ জানিয়ে বিভিন্ন পোস্ট করছেন। দলীয় ঘরানায়ও আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দু এখন একটাই, মায়ের শারীরিক অবস্থার কারণে তারেক রহমান কি দ্রুত দেশে ফিরবেন? প্রায় ৮০ বছর বয়সী khaleda zia দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস সহ হৃদরোগ, কিডনি জটিলতা, আর্থ্রাইটিস ও ডায়াবেটিসে ভুগছেন। সম্প্রতি তার শ্বাসকষ্ট বাড়ায় গত রোববার দ্রুত হাসপাতালে নিতে হয়। পরে চিকিৎসকেরা জানান তার হৃদযন্ত্র ও ফুসফুসে সংক্রমণ দেখা দিয়েছে। বহু বছর ধরে চলমান শারীরিক জটিলতার কারণে তাকে বারবার হাসপাতালে ভর্তি হতে হচ্ছে। রাজনৈতিক মহল মনে করছে, বিএনপির নেতৃত্বে বড় কোনো সিদ্ধান্ত, পারিবারিক সংকট এবং দলের ভবিষ্যৎ কৌশল নির্ধারণে এই মুহূর্তে তারেক রহমানের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তার দেশে ফেরা শুধু পারিবারিক আবেগের বিষয় নয়, বরং বিএনপির সামগ্রিক রাজনীতির দিক নির্দেশনায়ও বড় ভূমিকা রাখতে পারে। এখন সবকিছুর নজর লন্ডনের দিকে এবং অপেক্ষা তিনি কবে বিমানবন্দরের পথে রওনা দেন।